আপনার হাতে যদি একটা স্মার্টফোন থেকে থাকে তাহলে সেই স্মার্টফোনের মাধ্যমে ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করে আপনি চাইলে কিন্তু মাসে লাখ টাকা পর্যন্ত ইনকাম করার একটা অপরচুনিটি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, অবশ্যই একটা ইনকামের সোর্স পেয়ে যাচ্ছেন। তাই তো বলার ট্রাই করবো আজকের ভিডিওতে কিভাবে একটা YouTube channel, professional YouTube channel খুলতে হয়, আবার সেই ইউটিউব চ্যানেল থেকে কিভাবে ইনকাম করতে হয়। সবার শেষে একটা ইন্টারেস্টিং ব্যাপার বলবো, সেটা হচ্ছে আপনাকে কোনো ধরনের ভিডিও তৈরি করা লাগবে না, ভিডিও না তৈরি করে আপনি ইনকাম করতে পারবেন রিয়াকশন ভিডিও তৈরি করে। তো সেই ব্যাপারটা ভাই লোক একটু পরে আসতেছি, আগে বলার ট্রাই করবো যে কিভাবে একটা YouTube channel, professional YouTube channel খুলতে হয়। অলরাইট, যদি আপনি একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে অবশ্যই আপনার একটা জিমেইল অ্যাকাউন্ট প্রয়োজন পড়বে। ওই যে যেমনটা আপনি ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল দিয়ে কন্ট্রোল করেন না, ঠিক তেমনি কিন্তু একটি ইউটিউব চ্যানেল সম্পূর্ণভাবে একটা জিমেইল দিয়ে কন্ট্রোল করা সম্ভব। তো এজন্য অবশ্যই আপনার একটি জিমেইল অ্যাকাউন্ট সম্পূর্ণভাবে নতুন নিয়মে খুলতে হবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন আমার তো পুরাতন জিমেইল রয়েছে, অ্যান্ড সেক্ষেত্রে অনেক ধরনের অসুবিধাও দেখা দিতে পারে। সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলটুকু হ্যাক হওয়ার পসিবিলিটি খুবই বেশি থাকবে। তো অবশ্যই আমি রিকমেন্ড করবো নতুন একটি জিমেইল খোলার আর কি। তো নতুন কিভাবে একটি জিমেইল খুলবেন সবার শেষে আমি একটু পরে আসতেছি যে কিভাবে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয়। আগে আপনাদের দেখা দিচ্ছি যে কিভাবে একটি জিমেইল খুলতে হয়। তো যাই হোক, আমি এখান থেকে চলে যাচ্ছি দেখেন জিমেইল অ্যাপে। অবশ্যই প্রত্যেকের ফোনে থাকবে আর কি জিমেইল। তো জিমেইল আসার পর কর্নারে পেয়ে যাবেন প্রোফাইল আইকন। এখান থেকে সমান নিচে একটু স্ক্রল করলে পেয়ে যাবেন দেখেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, টাচ করে দিবেন। এখান থেকে গুগল, নিচে পেয়ে যাবেন দেখেন ক্রিয়েট অ্যাকাউন্ট, এখান থেকে ফর my personal use. এখন অবশ্যই আপনার ফার্স্ট নেম এখানে অ্যাড করতে হবে, আমি আমার নামটা দিয়ে দিলাম। অবশ্যই এখান থেকে লাস্ট নেমও অ্যাড করতে হবে, তো আমি এটাও অ্যাড করলাম, নেক্সট করে দিলাম। এখান থেকে দেখেন মান্থ, ডে, ইয়ার, এগুলো কিন্তু অবশ্যই আপনাকে দিতে হবে। তো অবশ্যই রিকমেন্ড করবো আমি আপনার অরিজিনাল বার্থটুকু এখানে দিয়ে দিবেন। তো আমি অলরেডি দিয়ে দিলাম। এখান থেকে সবার নিচে জেন্ডার নামে একটা অপশন দেখতে পাবেন, এখান থেকে অবশ্যই আপনার লিঙ্কটুকু অ্যাড করে দিবেন। আমি এটাও দিয়ে দিলাম, নেক্সট। এখন আপনাদের সামনে দুটা জিমেইল নাম শো করবে। যদি এই জিমেইলগুলো আপনার চয়েস হয়ে থাকে তাহলে আপনি এগুলো সিলেক্ট করতে পারেন এখান থেকে। আবার যদি না চয়েস হয়ে থাকে আপনি কিন্তু ডিরেক্টলি ভাবে কাস্টমাইজ করে অ্যাড করতে পারেন বা ক্রিয়েট করতে পারেন জিমেইল। দেখেন আমি কাস্টমাইজ করে এখান থেকে create your own Gmail address touch করে দিলাম। এখান থেকে অবশ্যই আপনার একটা ইউনিক নাম দিয়ে জিমেইল অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনার নামটুকু দিয়ে দিবেন, এখান থেকে কিছু সংখ্যা অ্যাড করবেন, তাহলে কিন্তু অলরাইট নিয়ে নিবে, তা নাহলে কিন্তু নিয়ে নেবে না। যাই হোক, আমি এখান থেকে দিয়ে দিলাম, আমার কিন্তু অলরাইট নিয়ে নিয়েছে আর কি, ম্যাচ করছে ওই জন্য। এখন অবশ্যই আপনার কিন্তু এখান থেকে পাসওয়ার্ড সিলেক্ট করতে হবে, সেটা হতে হবে অবশ্যই স্ট্রং একটি পাসওয়ার্ড, কিছু সাংকেতিক চিহ্ন, এছাড়া বিভিন্ন কিছু দিয়ে আপনার পাসওয়ার্ডটুকু স্ট্রং করতে পারেন। যাই হোক, আমি এখান থেকে ও আমার দেখতে নিচ্ছে না আর কি। যাই হোক, আমি এখান থেকে স্ট্রং একটা পাসওয়ার্ড দিলাম, এবার নিয়েছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে নেক্সট সেম ভাবে দেখেন সবার নিচে একটা অপশন দেখতে পারবেন, I agree touch করে দিবেন। অলরাইট, এখন দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু জিমেইল অ্যাকাউন্টটুকু অলরাইট ক্রিয়েট করা হয়েছে আর কি, সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়েছে। যাই হোক, এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে আপনি একটি নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন, রাইট? তো নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার জন্য শুধু আপনি দেখেন এখান থেকে চলে যাবেন ইউটিউবে, সবার নিচে ইউ। তো ইউতে আসার পর অবশ্যই এখান থেকে আপনি সেই নতুন জিমেইলটিকে এখানে সুইচ করে নেবেন, সুইচ অ্যাকাউন্টে টাচ করে আর কি। যাই হোক, আমি এখান থেকে দেখেন ক্রিয়েট চ্যানেল টাচ করে দিলাম।
এখন অবশ্যই আপনার চ্যানেলের একটি নাম সিলেক্ট করতে হবে, অবশ্যই সেটা হতে হবে ইউনিক নাম, যার ফলে কিন্তু অন্য কেউ আপনার ইউটিউব চ্যানেলের নাম লিখে সার্চ করলে আপনার নামটুকু কিন্তু মানে সর্বপ্রথম আসবে। অবশ্যই রিকোয়েস্ট থাকবে ইউনিক একটা নাম মানে সিলেক্ট করার জন্য। দেখেন আমি এখান থেকে দিয়ে দিলাম আধুনিক টেক, হয়ে গেলে সেভ। এখন সবার নিচে একটা অপশন দেখতে পারবেন হ্যান্ডেল নামে, টাচ করে দিবেন। এখান থেকে দেখেন আপনাদের ক্ষেত্রেও হাজার বাজে বিভিন্ন নাম থাকতে পারে, আপনারা ওগুলো কেটে দিয়ে একটা ইউনিক নাম এখানে সিলেক্ট করে দিবেন। এই অংশগুলো কেটে দিয়ে আমি দেখেন সেভেন দিয়ে সেভ করে দিলাম। অলরেডি দেখতে পাচ্ছেন সেভ হয়ে গিয়েছে। এখন দেখেন আমি এখান থেকে প্রোফাইল পিকচার অ্যাড করে দিচ্ছি, প্রোফাইল পিকচার এখান থেকে গ্যালারি। এখন আপনি নাড়াচাড়া করে আপনার পিকচারটুকু কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো স্থানে রাখতে পারবেন। আমি এখান থেকে রাখা দিচ্ছি, দেখেন অলরাইট। সবার নিচে হয়ে গেলে দেখেন সবার নিচে একটা অপশন দেখতে পারবেন সেভ অ্যাজ প্রোফাইল পিকচার। তো এখন তো আমাদের ক্রিয়েট করার প্রয়োজন পড়বে ইউটিউব চ্যানেল। সবার নিচে একটা অপশন দেখতে পারবেন ক্রিয়েট চ্যানেল। অলরাইট, আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন যদি আপনাদের দেখায় তাহলে হয়তো ব্যাপারটা বুঝতে পারবেন। দেখেন আমি এখান থেকে ইউতে টাচ করে ভিউ চ্যানেল, অলরাইট দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চ্যানেলটিকেও ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আমি চাইলে কিন্তু এখান থেকে ভিডিও আপলোড করতে পারবো, চাইলে শর্ট ভিডিও আপলোড করতে পারবো, পোস্ট করতে পারবো, মানে ইউটিউবে যা যা কাজগুলো করা যায় সবগুলো আমরা কিন্তু বা আপনারা কিন্তু করতে পারতেছেন। ও বাই the way, কিভাবে শর্ট লং ভিডিও আপলোড করতে হয় এ নিয়ে অবশ্যই আমাদের চ্যানেলে একটা ভিডিও রয়েছে, চাইলে আপনি সেই ভিডিওটি দেখে আসতে পারেন অথবা আই বাটনে দিয়ে রাখবো। যাই হোক, ওই যে সুবিধা বলছিলাম যে কিভাবে রিয়াকশন ভিডিও তৈরি করে ইনকাম করতে হয়, রাইট? শুধু জাস্ট আপনার ফেসটুকু দেখাতে পারেন, আর কিছু লাগবে না, আপনাকে কিছু বলা লাগবে না। যাই হোক, এই কাজটি করার জন্য আপনি যে কোনো একটা ভিডিও সিলেক্ট করবেন। অলরেডি দেখতে পাচ্ছেন আমি একটা ভিডিও সিলেক্ট করছি এখান থেকে। তো এখন দেখেন রিমিক্স নামে একটি অপশন দেখতে পারবেন, টাচ করে দিবেন। এখান থেকে সবার নিচে দেখেন কোলপ কর্নারে টাচ করে অবশ্যই এটি ষাট সেকেন্ড করে দিতে পারেন, আমি করে দিলাম। এখন আপনি দেখেন রিয়াকশন দিতে পারেন, আমি কিন্তু দিচ্ছি, দেখেন অলরেডি দেখতে পাচ্ছেন। এভাবে চাইলে কিন্তু আপনি একটু রিয়াকশন ভিডিও দিতে পারেন না, মানে ভিডিওটি যেই সম্পর্কে তো সেই সম্পর্কে হালকা একটু রিয়াকশন দিতে পারেন, হাসতে পারেন বা অন্য কিছু করতে পারেন আর কি। যাই হোক, এখান থেকে হয়ে গেলে নেক্সট। এখন আপনি জাস্ট এই যে আপলোড শর্টে টাচ করে কিন্তু সেই ভিডিওটুকু আপলোড করতে পারবেন। এতে করে কোনো মনিটাইজেশনের জন্য কোনো প্রবলেম হবে না। হ্যাঁ, এগুলো ভিডিও আপলোড করেও কিন্তু আপনি ইনকাম করার একটা সুযোগ পেয়ে যাচ্ছেন। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া কিভাবে আমি ইউটিউব থেকে ইনকাম করব? এই যে আপনি তো চ্যানেল খোলা দেখাই দিলেন যে কিভাবে একটা চ্যানেল খুলতে হয়, কিভাবে একটি ভিডিও আপলোড করতে হয়, প্রোফাইল পিকচার কিভাবে অ্যাড করতে হয়, এগুলো তো দেখাই দিলেন। এখন ইনকামের ব্যাপারটা, ও ভাই আরেকটা সবার মনে হয়তো বা একটা প্রশ্ন জাগতেই পারে, ভাই এত শর্ট প্রসেসে কি একটা YouTube channel, professional YouTube channel খোলা সম্ভব? আপনি কি বা আপনার সাতশো কোটি চ্যানেলটা এভাবে খুলছেন? হ্যাঁ দেখুন ভাই লোক, এভাবে কিন্তু একটা প্রফেশনাল চ্যানেল খুলতে হয়। তো ভাই লোক, এছাড়াও ইউটিউবের আরো রুলস রেগুলেশন রয়েছে, সেটি হচ্ছে যদি আপনি ইউটিউব থেকে ইনকাম করতে চান তাহলে অবশ্যই আপনাকে এসব ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। যেমন এক বছরের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব প্লাস চার হাজার ঘন্টা ওয়াচ টাইম অবশ্যই আপনার চ্যানেলে থাকা লাগবে। আর এছাড়াও যদি আপনি শর্ট ভিডিও ক্রিয়েট করে থাকেন তাহলে কিন্তু শর্ট ভিডিওতে কিন্তু নব্বই দিনের মধ্যে, লাস্ট নব্বই দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইব আর টেন মিলিয়ন ভিউজ লাগবে, তাহলে কিন্তু আপনি ইউটিউবের কাছে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যান্ড যখন আপনার মনিটাইজেশনটা অন হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু আপনি যখন ভিডিও আপলোড করবেন সেই ভিডিওগুলো থেকে ইনকাম করতে পারবেন। আপনার ভিডিও যত মানুষ দেখবে তত বেশি আপনি ইনকাম করতে পারবেন, যত বেশি ভিউজ হবে তত বেশি আপনি ইনকাম করার একটা অপরচুনিটি সুবিধা পেয়ে যাচ্ছেন। তো ভাই ব্রাদার, এই তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা একটু কমেন্টে জানিয়ে দিন তো। আর হ্যাঁ, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কেননা ভাই লোক এত কষ্ট করে একটা ভিডিও তৈরি করলাম, তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হচ্ছে। ভালো থাকবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।